নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটু বেলা থেকে ব্লগটা শুরু করলাম। আর দেখো মিঠাই এখন ঘুম থেকে উঠে দাঁত মেজে খাওয়া দাওয়া করে পড়াশোনা করে এখন বসে পড়েছি কড়াইশুঁটির খোসা বাছতে। তো ও এখন ও কিন্তু এগুলো খায় না, তো বসে বসে এই খোসাগুলোকে বাছবে, এটাই ওর কাজ। তো অন্য কিছুর দিকে অতটা তো ধ্যান নেই, রসুন ছাড়াবে আর এই সবগুলোই করতে থাকে। তো আমি দেখো রান্না চাপিয়ে দিয়েছি। তো হচ্ছে এখানে ডাল আর কি হচ্ছে সেটাও দেখাচ্ছি। সবজি বাজি সমস্ত কিছুই কাটা হয়ে গেছে। এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি। তো আজকে পিঠের দ্বিতীয় দিন। তো তোমাদেরও নিশ্চয়ই বিভিন্ন ধরনের পিঠে হয়, তো আমাদেরও হয়। প্রথম দিনে তো দু রকমের হয়েছে, তো আজকেও পিঠে হবে। আর এখানে করছি লাউ শাকের তরকারি। তো সবই অল্প অল্প করে রান্না হচ্ছে। আর করেছি মাছের ঝাল। তো স্বাগত স্কুলে বেরোবে, তো খেতে বসে গেছে। আর মিঠাইকেও দিয়ে দিয়েছি খেতে, মিঠাইও খাচ্ছে। আজকে মিঠাই একা একা খাচ্ছে, ওই যে ফুলকপি আলুর তরকারি মাছ সব কিছু দিয়ে একাই বসে বসে খাচ্ছে। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল। আর স্বাগত স্কুলে চলে গিয়েছিলো এসে ওই যে আমি এখন রাত্রিরে যে পিঠে হবে সেই সবই করছি। একটা নারকেলকে মানে ভেঙে তারপরে নারকেলটাকে কুড়িয়ে নিলাম। আর এখন তো চালের গুঁড়োকে মেখে নিয়েছি গরম জল দিয়ে। আর এখন এই যে গোল গোল করছি। আজকে তিন রকমের পিঠে হবে, এক তো হবে এটা একেবারে দোমালা নারকোল, ওই জন্য এটাকে আর আমি নাড়ু করিনি। তো এরকমই করছি, একেবারে পাতলা আঁশ তো, এটাতে আর গুড় দেওয়া দরকার নেই, তো এই করছি। আর ফুলকপি ভাজা করেছিলাম সেটারও করছি। আর তার সাথে মুসুরির ডালকেও শুকনো করে করে রেখেছি। তিন রকমের পিঠে আজকে করব। আর মিঠাই তো ঘুম থেকে উঠে পড়েছে, ওই যে দেখতে পাচ্ছ আমি কী কী করছি, সেই রকম ধারা দেখে ছোট্ট ছোট্ট করে নিয়ে গোল গোল করে রেখে দিচ্ছে, বলছে বাপি এসে খাবে। ও যখন ঘুমাচ্ছিলো তখনই বসে গেছি, কিন্তু কী আর করবো, সেই উঠেই পড়লো। তো উনুন জেলে দিয়েছি, জ্বেলেছি তো দেখো একেবারে হু হু করে জ্বলছে উনুনটা। দুটো কাঠ দিয়েছি, শুকনো কাঠ বলেই এত জ্বলছে। তো পিঠেগুলো উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি, জলটা ভালোভাবে ফুটে গেছে। তো আজকে তিন রকমেরই পিঠে করছি। আর আর কিছু করবো না আজকে রাত্রিরে। আর একটু আলু সিদ্ধ করে রেখে দেবো যদি মুড়ি খায়। তো এই হচ্ছে আজকে রাত্রিরের রান্না। তো বন্ধুরা নিশ্চয়ই তোমাদেরও বিভিন্ন রকমের পিঠে হচ্ছে, আমায় কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মিঠাই দেখো মানে বসে বসে জাল দিচ্ছে, আর পিঠে আমার হয়ে গেছে। এই যে পিঠে নামিয়েও ফেলেছি, তিন রকমের পিঠে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।